নমস্কার বন্ধুরা, Sharmi rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি বাঁধাকপির ঘন্ট। এই জন্য আমি বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি আলু, আর নিয়েছি মটরশুঁটি, নিয়েছি জিরে আর আদা বাটা, নিয়েছি হলুদ, লবণ, সামান্য চিনি, ঘি, গরম মশলা আর সোমবারের জন্য তেজপাতা, সাদা জিরে। এদিকে আমি কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম করতেও বসিয়ে দিয়েছি বন্ধুরা। সম্পূর্ণ নিরামিষ উপায়ে আমি এটা রান্না করব। যে কোনো ভোগের প্রসাদে লুচি, রুটি, ভাত সব কিছুর সাথেই ভালো মতন যাবে। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম টুকরো টুকরো করে রাখা আলু। আলুর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে আমি ভালো মতন ভেজে নেব। এখন আমি বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। খুব সুন্দর করে এখন আমি নেড়ে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। শীতের সময় এরকম একটা সবজি অসাধারণ লাগবে, একবার বানিয়ে খেয়ে দেখবেন। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ, দিয়ে ভালো মতো নেড়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। সঙ্গে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। কি অসাধারণ সবজি! শীতের সবজির মানেই ফ্লেভারটা অসাধারণ। দেখুন কতটা মজে এসছে, তার মানে বাঁধাকপিটা কতটা ভালো যে একদম মজে গেছে। আমি কিন্তু চটকেও নেইনি কিংবা ভাপ দিয়েও নেইনি। দেখুন বন্ধুরা, অনেকটাই মজে গেছে। এখন আমি এর মধ্যে কিছু বাটা মশলা অ্যাড করব। তার মধ্যে আছে আদা বাটা, জিরে বাটা, 1 চামচ দিলাম, দেখতেই পেলেন। এখন আমি খুব ভালো মতন করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মোটামুটি নাড়া হয়ে গেল। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ সবজি, চিনিটা না দিলে ভালো লাগবে না, তাই 1 চামচ চিনি দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দেব সামান্য ঘি। ঘিটা আপনারা ইচ্ছা করলে দেবেন, আর যদি আপনারা না খান তবে দেবেন না। দেখেছেন আমি কি সুন্দর করে নেড়ে নিয়েছি। আমার বাঁধাকপির ঘন্ট রেডি, একদম তৈরি হয়ে গেছে। যদি ভালো লেগে তাহলে তার লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। দেখুন আমি নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। ধন্যবাদ।